আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, যুদ্ধাপরাধ ও জঙ্গিবাদের বয়ান তৈরি করে শেখ হাসিনার মাধ্যমে প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সহ দেশপ্রেমিক রাজনীতিবিদদের জুডিশিয়াল কিলিং বা বিচারিক হত্যাকাণ্ড করে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের উপর ভারতের হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। জামাতের সাবেক নায়েবে আমির আল্লামা সাঈদীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে চোদ্দ আগস্ট বৃহস্পতিবার রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মাহমুদুর রহমান সব কথা বলেন। মাহমুদুর রহমান বলেন, ওই জুডিশিয়াল কিলিংয়ের পিছনে ভূরাজনৈতিক পলিটিক্স জড়িত। কোনো তথ্য প্রমাণ ছাড়াই হয়তো অনেকে বক্তব্য দিয়ে বিবৃতির মাধ্যমে এই ওই বিচার প্রক্রিয়া জুডিশিয়াল কিলিং বলে উল্লেখ করেন। কিন্তু আমার দেশ সর্বপ্রথম বিচার চলাকালীন সময় স্কাইপে কেলেঙ্কারি ফাঁস করার মাধ্যমে আইনিভাবে প্রমাণ করেছিল যে ওই বিচার প্রক্রিয়া ছিল একটি জুডিশিয়াল কিলিং। সে কেলেঙ্কারিতে ছিল যে বিচার রায় দেশের বাইরে থেকে লিখিয়ে এনে ট্রাইব্যুনালে শুধু পাঠ করে শোনানো হয়েছে। স্কাইপের কথোপকথন ফাঁস একটি ঐতিহাসিক ঘটনা ছিল। এরপরে যেভাবে ব্যবহার করা উচিত ছিল তা করা হয়নি। আমার দেশ সম্পাদক বলেন, আজ সময় এসেছে জুডিশিয়াল কিলিংয়ের সঙ্গে যারাই জড়িত ছিলেন তাদের বিচারের আওতায় আনার। ভুক্তভোগী পরিবারগুলো আবার ভুক্তভোগী পরিবারগুলো উচিত হবে মামলাগুলো রিভিউ করা, ওই জুডিশিয়াল কিলিংয়ে জড়িত বিচারপতি সহ সব ব্যক্তির বিরুদ্ধে মামলা করা। স্কাইপের কেলেঙ্কারি ফাঁসের এই তথ্য প্রমাণের মাধ্যমে ওই বিচারকে উড়িয়ে দিতে পারেন বলে মনে করি, কেননা পশ্চিমা বিশ্বে একশো বছর পরও বিচারিক মামলায় রায় রিভিউ হয়ে থাকে। তিনি আরও বলেন, যারা ওই জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়ে জান্নাতে চলে গেছেন তারা চলে গেছেন, এরপরও তাদের নির্দোষ প্রমাণ করা জরুরি। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর সঙ্গে কারাভোগের স্মৃতিচারণ করে মাহমুদুর রহমান বলেন, তিনি শুধু একজন প্রখ্যাত আলেমের দ্বীনই ছিলেন না, বাবা হিসেবেও আদর্শ ছিলেন। তিনি জেল থেকে পরিবারের সদস্যদের গভীরভাবে ভালোবাসতেন। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাকে ভুক্তভোগী ভাবার কারণ নেই, এ মন্তব্য করে আমাদের সম্পাদক বলেন, তৎকালীন ফ্যাসিস্ট সরকার ও বিচারালয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধলে বিএনপি জামাত সহ অনেককেই তৎকালীন প্রধান বিচারপতি সিনহার প্রতি সহানুভূতি দেখায়, কিন্তু তারা জানে না যে জুডিশিয়াল কিলিংয়ের সঙ্গে যারাই জড়িত ছিলেন তাদের মধ্যে অন্যতম এই বিচারপতি সিনহা। কেননা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাত কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ড হলেও পরে আপিল বিভাগের বিচারপতিরা তা বাড়িয়ে মৃত্যুদণ্ড করে দিয়েছিলেন, যা এক নজিরবিহীন ঘটনা। এদিকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দলের সাবেক নায়েবে আমির মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর অবদানের কথা গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করেছেন। চোদ্দ আগস্ট দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে এক বিবৃতিতে জামাতের আমির বলেন, দুই হাজার তেইশ সালের চব্বিশে আগস্ট রাতে পিজি হাসপাতালের প্রিজন সেলে চিকিৎসা অবহেলায় আল্লামা সাঈদী ইন্তেকাল করেন। তাই কাশিমপুর কারাগার থেকে অসুস্থ অবস্থায় ঢাকায় এনে সন্ধ্যায় পিজি হাসপাতালে ভর্তি করা হয়। কর্তব্যরত ডাক্তার ও হাসপাতাল কর্তৃপক্ষ তার চিকিৎসায় যথাযথ পদক্ষেপ নেয়নি। ডাক্তার শফিক বলেন, চিকিৎসা অবহেলার বহু তথ্য প্রচারিত হয়েছে। ওই অবস্থায় তার সন্তান ও স্ত্রীকে তার সঙ্গে সাক্ষাৎ দেওয়া হয়নি। এই পরিস্থিতিতে পিজি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। ইন্তেকালের পর ঢাকায় তার জানাজা আদায় করতে দেওয়া হয়নি। লাখ লাখ তৌহিদি জনতা ঢাকায় জানাজা আদায়ের দাবি জানালে পুলিশ তাদের উপর কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ও গুলি চালিয়ে শত শত লোককে আহত করে। অবশেষে লাশ পিরোজপুরের গ্রামের বাড়িতে নামাজ জানাজা দাফন সম্পন্ন করা হয়। সেখানে লাখো মানুষের উপস্থিত হয়ে অশ্রুসিক্ত নয়নে তার জন্য দোয়া করেন। বিবৃতিতে জামাত আমির বলেন, আল্লামা সাঈদী তার জীবন ও কর্ম দিয়ে যে আদর্শ রেখে গেছেন তা আমাদের পথ দেখায়। অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে তিনি দেশে বিদেশে কোরআনের তাফসির করেছেন। তার অসংখ্য বক্তব্য ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে রয়েছে, যা মানুষকে ইসলামিক আদর্শে উদ্বুদ্ধ করেছে। তার রচিত ইসলামী সাহিত্য, তাফসির ও সিরাত গ্রন্থ ভবিষ্যৎ প্রজন্মকে আলোর পথ দেখাবে। তিনি যে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, সেখান থেকে ইসলামের দায়ী ও মুফাসসির তৈরি হয়ে তার সমস্ত কাজ এগিয়ে নেবে যাবেন ইনশাআল্লাহ।